আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন অসাধারণ একটি অ্যাপস। অ্যাপসটির নাম হইল Super Area Pro. এই Super Area Pro এর মাধ্যমে কিভাবে দৃষ্টিনন্দন রঙিন চিত্রে আঁকাবাঁকা জমি ভাগ বন্টন করতে হয়। অ্যান্ড্রয়েড অ্যাপে Super Area Pro এর নতুন জাদু। শুধু কম্পিউটারে নয়, এখন মোবাইলের মাধ্যমেও আপনারা যে কোনো আঁকাবাঁকা জমি, অনিয়মিত চতুর্ভুজ জমি, ত্রিভুজ জমি, বহুভুজ জমি, এক কথায় যে কোনো আকৃতির জমি আপনারা এক ক্লিকেই ভাগ বন্টন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি Super Area Pro, এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেব, আপনারা ওই হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি এখন এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। আপনার ইমেল আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এই যে কন্টিনিউ, এখানে ক্লিক করলাম। এই থ্রি লাইন এখানে ক্লিক করলাম। এখানে আমার দশটি অ্যাপস রয়েছে, নতুনভাবে আপডেট দেওয়া হয়েছে। আরও একটি অ্যাপস এখানে যুক্ত করা হয়েছে। এই যে সিমসনের সূত্রে আঁকাবাঁকা জমি পরিমাপ, এখানে মোট এখন দশটি অ্যাপস রয়েছে। আজকে আমি আঁকাবাঁকা জমি ভাগ বর্ণন দেখাবো। এখানে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। পূর্বে আমি একটি ভিডিও দিয়েছি এই আঁকাবাঁকা জমি ভাগ বন্টনের। এই অপশন দিয়ে কিভাবে এখানে ড্রয়িং করতে হয় সেটা আমি দেখিয়েছিলাম। আপডেট দেওয়ার পর এখানে যুক্ত করা হয়েছে এই দুই নম্বর অপশন, নকশা এঁকে মাপ দিন। তো যারা কিভাবে এই যে এক নম্বর পরিমাপ দেখুন এখানে ড্রয়িং করতে হয়, তারা আমার ভিডিও দেখেননি, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তারা ওখান থেকে দেখে নেবেন। আজকে আমি এই দুই নম্বর যেটা নতুনভাবে অপশন যুক্ত করেছি, নকশা এঁকে মাপ দিন, এই অপশনের মাধ্যমে আজকে এখানে ড্রয়িং করব। এরকম আঁকামাকা আকৃতির জমি ড্রয়িং করব। জমির যেরকম আকৃতি সেরকম আকৃতি দিয়ে ড্রয়িং করব।
ড্রয়িং করলাম। এখন এই যে মাঝখানে কর্ণের লাইন টানবো, এই যে কর্ণ আঁকা শুরু করুন, এখানে ক্লিক করব। এখন এই বাহুগুলোর মান এবং এই কর্ণের মান ইনপুট দেব, এখানে ক্লিক করব। এই বাহুর উপর টাচ দিব, বক্স আসবে, এই বক্সে লিখব বাহুর মান। ধরুন এই বাহুটা রয়েছে উনআশি দশমিক সাত সাত ফিট, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে দেখুন বাহুর মান এখানে ইনপুট হইল। এভাবে বাহুতে টাচ দিয়ে বাহুর মানগুলো লিখব, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই কর্ণের এই বাহুতে মাঝখানে ক্লিক করব। ধরুন এই বাহুটা রয়েছে একশো সাত দশমিক ছিয়ানব্বই ফিট, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই বাহুর উপর টাচ করব। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা করবেন। বাহুটা রয়েছে আটচল্লিশ দশমিক সাত আট। বাহু এবং কর্ণের মানগুলো ইনপুট দিলাম। এখন এই যে জমির আকৃতি ঘনকোণ, এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানে জ্যামিতিক আকার আকৃতি দিয়ে এখানে চিত্রটা দেখাচ্ছে। জমির যেরকম আকার আকৃতি এখানে ঠিক সেইভাবে আকার আকৃতি দেখতে পাবেন। এখানে মোট জমি রয়েছে এদের সাতাশ দশমিক তিন এক শতক। আপনারা নিচেও দেখতে পারবেন এই যে মূল জমির মোট পরিমাণ বর্গফুট, শতক, কাঠা। এই জমিকে সমান তিন ভাগে বন্টন করব।
আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগই বন্টন করতে পারবেন। এই যে মোট ভাগ সংখ্যা, এখানে সে সংখ্যাটি লিখতে হবে। আমি তিন ভাগই বন্টন করতে চাচ্ছি, এখানে তিন দিলাম। কোন পাশ থেকে বন্টন করব, এই যে এখানে দেখুন লেখা রয়েছে পশ্চিম থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর। আপনার যে পাশ থেকে বন্টন করতে চাইবেন সেই পাশেতে ক্লিক করবেন। তা আমি এই পশ্চিম থেকে পূর্ব এ পাশ থেকে বন্টন করতে চাচ্ছি, এখানে ক্লিক করলাম। এই যে জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। এই যে জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র এখানে সমান তিন ভাগে বন্টন দেখতে পারবেন। এই আঁকা বাঁকা জমি বন্টন হইল। এই দেখুন প্রত্যেক ভাগ নয় দশমিক দশ শতক করে। আপনারা যে কোনো পাশ থেকে আপনার বন্টন করতে পারবেন। এবার দেখাবো এই উত্তর দক্ষিণ, এই যে উত্তর থেকে দক্ষিণ, এখানে ক্লিক করব। জমি ভাগ করুন, এখানে ক্লিক করব। এই দেখুন ক্লিক করা মাত্রই দেখুন লম্বালম্বিভাবে ভাগ হইল উত্তর পাশ থেকে। এখানে চারটি অপশন রয়েছে, সমান ভাগে ভাগ, অনুপাতে ভাগ, নির্দিষ্ট ভাগে ভাগ, বাহু ঠিক রেখে সমান ভাগ। অর্থাৎ রাস্তার পাশে বাহুটাকে সম অংশ রেখে সমান তিন ভাগ চার ভাগ আপনাদের ইচ্ছে ভাগ করতে পারবেন। এগুলি কর্ণ আপনারা দেখতে পারবেন। দেখার জন্য এই যে সকল কর্ণ দেখুন, এখানে ক্লিক করবেন। এই দেখুন প্রত্যেকটা কর্ণ দেখাচ্ছে এবং প্রত্যেকটা ফলাফলে ফলাফলে প্রত্যেকটা ভাগেরই এখানে বর্গফুট শতক কাঠা দেখতে পারবেন এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কত ফিট করে রয়েছে সেটাও দেখতে পারবেন। এই যে কর্ণ দেখতে পারবেন, প্রতি ভাগের কর্ণ কত রয়েছে প্রত্যেকটি ভাগের এভাবে দেখতে পারবেন। জমিটা ড্রয়িং করলাম, দেখব সেটা দেখার জন্য এই যে মূল ড্রয়িং দেখুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এই যে দেখুন যে মূল জমিটা ড্রয়িং করলাম সেটা এখানে দেখাচ্ছে। আমরা যদি আবার ভাগ বন্টন যেটা করেছি সেটা দেখতে চাই, এখানে আবার ক্লিক করব। এই যে আবার আমাদের ভাগ বন্টনটি দেখাচ্ছে।
এইভাবে আপনারা যে কোনো আকার আকৃতি জমি এখানে ড্রয়িং করে আপনারা সমান ভাগে বর্ণন করতে পারবেন, নির্দিষ্ট করে বন্টন করতে পারবেন এবং বাহুর মান সম অংশ রেখে সমান ভাগে বর্ণন করতে পারবেন। সবগুলো অপশনের কাজ যদি আজকে এই ভিডিওতে দেখায় তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি পরবর্তী ভিডিওতে সবগুলো অপশনে এক এক করে দেখানোর চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।